আস্তে বেশি জোর না, আস্তে আস্তে।
কয়েকদিন আগেই মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু বাঁকুড়ায় এসেছিলেন। তিনি কিন্তু বারবার বলে গেছেন যে একলা চলতে হবে, কারণ সামনেই লোকসভা, আর কয়েকটা ঘন্টার অপেক্ষায়, তারপরেই কিন্তু বাঁকুড়ার লোকসভা পঞ্চম দফা শুরু হবে। বাঁকুড়ায় থাকবো আমরা, দেখাবো আপনাদেরকেও ডেলি নিউজের পর্দায়। আজ বাঁকুড়ার কাপিস্টা, আর এই কাপিস্টার অঞ্চল সভাপতি আমাদের সঙ্গে আছেন। যাব প্রভাসবাবুর কাছে, প্রভাসবাবুকে জিজ্ঞাসা করব যে এইখানকার সাধারণ মানুষরা কি বলছেন, কি পেয়েছে, কি পায়নি, কারণ ভোট বিখ্যাত তিনিও যাচ্ছেন দুয়ারে দুয়ারে সুজাতা মণ্ডলের হয়ে প্রচারে। কি বলবেন? সরাসরি যাব প্রথমে ডেলি নিউজে, ওনাকে স্বাগত জানাই আমরা।
ধন্যবাদ। আমাদের কাপিস্টা অঞ্চলের সমস্ত সাধারণ মানুষের আমাদের দিদির প্রতি একটা চাহিদা রয়েছে যে বাংলায় যে সমস্ত জনমুখী প্রকল্প মানুষের বাড়িতে বাড়িতে পৌঁছে দেওয়া হয়েছে, মানুষ খুবই খুশি, মানুষ খুবই আনন্দিত। আমরা এই লোকসভা নির্বাচনে অনেক বাড়িতে পৌঁছেছি, অনেক বাড়িতে প্রচারে গেছি, অনেক বাড়িতে আমরা আমাদের উন্নয়নের কথা বলেছি, তাতে করে মানুষ খুবই সন্তুষ্ট এবং তৃণমূল বক্সে আমাদের লোকসভা কেন্দ্রে সুজাতা মণ্ডলকে জয়যুক্ত করবেন এই আশা আমরা রাখছি।
দাদা, এত বছর ধরে, এত দিন ধরে তৃণমূল সংগঠনটাকে হাতে নিয়ে আছেন, সুজাতা মণ্ডল আর একদিকে সৌমিত্র খাঁ, কি মনে হচ্ছে কতটা টাফ ফাইট হবে বলে মনে করছেন আপনি?
দেখুন, আমরা 2014 থেকে 24 যে লোকসভা রয়েছে তার মধ্যে উনি 10 বছর আমাদের সৌমিত্র খাঁ তার দায়িত্ব লোকসভা কেন্দ্রের দায়িত্বে রয়েছেন এমপি হিসাবে। এই এলাকায় তিনি কোনো উন্নয়ন করেননি, মানুষের পাশে এসে দাঁড়ান না, মানুষের কোনো খোঁজখবর নেয় না। সবচেয়ে আমাদের বড় দুঃসময় ছিল যেটা 19 থেকে 21, যেটা যে করোনা ভাইরাস, যে মানুষ এই এলাকায় যখন বিপদে পড়েছিলেন কোনো মানুষের পাশে তিনি খোঁজখবর নেননি। কাজ করেছিলেন কারা? আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে পরিষেবা লকডাউনের সময় আমরা মানুষকে দিয়েছি, চাল ডাল থেকে শুরু করে সবজি থেকে শুরু করে স্যানিটাইজার, সাবান ইত্যাদি ইত্যাদি অনেক কিছু মানুষের বাড়িতে বাড়িতে পৌঁছে দিয়েছি। এই জায়গায় আমরা মানুষকে লক্ষ্য করে দেখছি যে সুজাতা মণ্ডলের পক্ষে সমর্থনটা খুবই বেশি রয়েছে এবং বারবার এইখানে তিনি দুবার এমপি হয়েছেন, শুধু মিথ্যা প্রতিশ্রুতি, মিথ্যা ভাওতা দিয়ে মানুষের ভোট চাইতে চাইছেন। তাতে করে আমরা ভাবছি যে এই বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে আমাদের সুজাতা মণ্ডল কিছু কম হলেও অন্তত 2 থেকে 2.5 লক্ষ ভোটে উনি জয়লাভ করবেন।
সুজাতা মণ্ডলও একজন মহিলা, মাননীয় মুখ্যমন্ত্রী একজন মহিলা, লক্ষ্মী ভান্ডার কি একটা বড় ফ্যাক্টর হয়ে পড়বে এই ভোটে?
অবশ্যই পড়বে। আমরা মায়েদের সাথে যে কথা বলছি, তাদের যে একটা জনজোয়ার এবং প্রতি মিটিং মিছিল থেকে শুরু করে যে জায়গায় আমরা মহিলাদেরকে দেখতে পাচ্ছি যে একটা জনজোয়ার মহিলাদের এবং একটা উচ্ছ্বাস যে মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দেওয়ার জন্য তারা একদম এই মুহূর্তে থেকে লাফালাফি করছেন এবং মিছিলে তারা যোগদান করছেন।
তাহলে আপনি বলতে চাইছেন জনগণের জনগর্জন, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় ডাক দিয়েছিলেন।
জনগণের জনগর্জন, বিরোধীরা বিসর্জন হবেই। বাঁকুড়াতে বাঁকুড়া লোকসভা এবং বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের দুটো সিটেই আমরা জয়লাভ করব, এই আশাবাদী আমরা।
দাদা, আমার শেষ প্রশ্ন থাকবে, এই যে সারা দিন আপনি দৌড়ে বেড়াচ্ছেন, আপনাদের সঙ্গে যারা কর্মীরা আছে, যারা আপনাদের পায়ে পায়ে মিলিয়ে চলছে, তাদের জন্য কি বার্তা থাকবে?
তাদের জন্য বার্তা থাকবে, আগামী দিন সরকারে এলে আমরা সরকারের ক্ষমতায় যদি সারা ভারতবর্ষে আসতে পারি ইন্ডিয়ায় জোটে, তার মানুষের জন্য আমাদের যে চিন্তাভাবনা, আগামী দিন সেই চিন্তাভাবনা অবশ্যই থাকবে এবং আরও উন্নয়ন করার আমাদের লক্ষ্য থাকবে, যাতে করে মানুষ যে এলাকায় 2011 পর থেকে শান্তিতে আছে, যে শান্তি বাতাবরণ পশ্চিমবাংলায় চলছে, সবচেয়ে মানুষের বড় পাওনা হচ্ছে শান্তি। সেই শান্তি বজায় রাখার স্বার্থে আমরা মানুষের পাশে থাকবো।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। শান্তি বজায় করা রাখতেই হবে, কারণ সামনেই লোকসভা, লোকসভা ভোটে বিপুল ভোটে জয়ী হবে সুজাতা মণ্ডল, বললেন অঞ্চল সভাপতি। থাকবো আমরা, দেখাবো তো আপনাদেরকে, কারণ উন্নয়ন কিন্তু একদম রাস্তায় পড়ে আছে, সেটাই বলতে চাইছেন অঞ্চল সভাপতি। ক্যামেরায় মদনের সঙ্গে সুপ্রিয় পরামানিকের রিপোর্ট, ডেলি নিউজ বাঁকুড়া। কাপিস্টা, আর এই কাপিস্টার অঞ্চল সভাপতি কিন্তু বললেন উন্নয়ন কিন্তু আছে, কারণ সামনেই লোকসভা ইলেকশন, সুজাতা মণ্ডলকে বিপুল ভোটে জয়ী করতে হবে কিন্তু অঞ্চল সভাপতি বললেন। এখন পেয়ে গেছি একজন সাধারণ মানুষকে, সত্যি কি লক্ষ্মীর ভান্ডার পাচ্ছে? একটু যাব, কি কি উন্নয়ন পেয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী থাকাকালীন, একটু যাব। আপনার নাম?
আমার নাম হচ্ছে পূজা চ্যাটার্জি।
পূজা, কি কি পেয়েছো এখনো উন্নয়ন, সেটা একটু যদি বলো।
দেখুন, রাস্তাঘাট পেয়েছি, বা এই যে বাচ্চা, আমার একটা বাচ্চা আছে, বাচ্চা হওয়ার টাকাও আমি কিন্তু পেয়েছি। এবারে জলেও শুনছি যে জলও আসবে। আমি আইবুড়ো থাকাকালীন আমার সাইকেল পেয়েছি, বা রূপশ্রী, কন্যাশ্রী, কিন্তু সবটাই পেয়েছি। এখন আমি যেমন লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছি, আর লক্ষ্মী ভাণ্ডার আমি কেন, প্রত্যেকটা মেয়েই পাচ্ছে, প্রত্যেকটা মেয়েরই খুব সুবিধা হচ্ছে। আমার ঘরে ছোটো বাচ্চা আছে, তাকেও কেনাকাটার মধ্য দিয়ে আমার খুব সুবিধা হয়। তাই আমরা তো সবাই চাই যে সুজাতা মণ্ডল অবশ্যই জিতুক।
অঞ্চল সভাপতিকে কাছে পান আপদে বিপদে?
হ্যাঁ, অবশ্যই পাই।
মানুষ হিসাবে কেমন উনি?
খুবই ভালো।
ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মানুষ হিসাবে অঞ্চল সভাপতি খুবই ভালো, রাস্তাঘাট থেকে শুরু করে লক্ষ্মীর ভান্ডার উন্নয়ন কিন্তু পাচ্ছেন সাধারণ মানুষরা, এমনই বললেন এই বাঁকুড়ার কাপিস্টার যে সাধারণ মানুষ আছে, উনি কিন্তু বারবার বলছেন সুজাতা মণ্ডল অবশ্যই জিতবে, তিনিও আশা করছেন। আমরা তো সঙ্গে আছি, কারণ বাঁকুড়ায় যে ইলেকশন, সেই ইলেকশনে কিন্তু ডেলি নিউজ থাকবেই সঙ্গে সঙ্গে, তো আমরা, আপনারাও থাকবেন আমাদের সঙ্গে। ক্যামেরায় মদনের সঙ্গে সুপ্রিয় পরামানিকের রিপোর্ট, ডেলি নিউজ বাঁকুড়া।